হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজভাবে সুন্দর একটি রচনা লিখে দিয়েছি। চলো শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি আমরা পড়া শুরু করি। তোমাদের সুবিধার জন্য আমি রচনাটি পড়ে দিচ্ছি, সবাই একটু মনোযোগ হয়ে দেখো। রচনাটি হচ্ছে বর্ষাকাল। সূচনা শুরু করছে কবিতার একটি লাইন দিয়ে। সকাল দুপুর টাপুর টুপুর রিমঝিমাঝিম বৃষ্টি। ষড়ঋতুর বাংলাদেশে বর্ষা আসে সম্পূর্ণ ভিন্ন এক সাজে। গ্রীষ্মের পরই বর্ষার আগমন ঘটে। আষাঢ় শ্রাবণ এই দুই মাস মিলে বর্ষাকাল। বর্ষার আবহাওয়া। বর্ষাকালে আকাশ ঢাকা থাকে কালো মেঘে, ঘন ঘন বৃষ্টি হয়। একটানা কয়েকদিন সূর্যের মুখ দেখা যায় না। প্রচণ্ড ঠান্ডা বাতাস বয়, বিদ্যুৎ চমকায়, কখনো প্রবল ঝড় হয়। টানা বর্ষণের ফলে অনেক সময় বন্যা হয়। বর্ষার প্রকৃতি। বর্ষার আগমনে প্রকৃতি থেকে মুছে যায় গ্রীষ্মের ধূসর ক্লান্তি। গাছপালা যেন প্রাণ ফিরে পায়। মাঠঘাট, খালবিল, ডোবা পুকুর পানিতে ডুবে যায়। নদীতে ভেসে চলে পাল তোলা নৌকা, ডিঙি আর কলা গাছের ভেলা। জলাবদ্ধতার কারণে অনেক স্থানে লোকজনের চলাচলে খুবই সমস্যা হয়। বর্ষার ফুল। বর্ষাকালে আমাদের বিলে ঝিলে ফোটে পদ্ম, শাপলা, কলমিসহ কত ধরনের ফুল। ডাঙায় ফোটে কদম, হিজল, কেয়া, গন্ধরাজ, বেলি ইত্যাদি। মনে হয় চারিদিক জুড়ে যেন তখন ফুলের মেলা বসে। বর্ষার ফল। বর্ষাকালে এদেশে হরেক জাতের ফল পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল পেয়ারা, জাম, আমড়া, লটকন, বাতাবি লেবু ইত্যাদি। বর্ষার সৌন্দর্য। বর্ষায় প্রকৃতি এক ভিন্ন সাজে আবির্ভূত হয়। নদী নালা সব পানিতে থই থই করে। গ্রামে গেলে মনে হয় বাড়িগুলো দ্বীপের মতো পানিতে ভেসে আছে। এ সময় নৌকা ভ্রমণ করা হয়। মাছ ধরা বর্ষাকালের অন্যতম উৎসব। বর্ষার অবদান। বর্ষাকালে প্রকৃতি যেন ধুয়ে মুছে সাফ হয়ে যায়। এ সময় নদীর পানির সাথে আসা পলিমাটি জমির উর্বরতা বাড়ায়, ফলে ফসলের উৎপাদন বৃদ্ধি হয়। উপসংহার। কৃষিপ্রধান বাংলাদেশে বর্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি ঋতু। উপকারের পাশাপাশি সৌন্দর্যের জন্য বর্ষা আমার প্রিয় ঋতু।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।